নওশাদ সিদ্দিকী হচ্ছে শিক্ষিত ছেলে, দ্বিতীয়ত হচ্ছে পীরজাদা ঘরের ছেলে, ফুরফুরা শরীফ এর মতন দরবারের ছেলে, দাদা হুজুর পীর কিবলার সন্তান আওলাদের মধ্যে একজন। তো ভালো মানুষ রাজনীতিতে আসলে মমতা চায় না, মমতা ব্যানার্জি চায় না যে পশ্চিম বাংলায় ভালো মুসলিম নেতারা, শিক্ষিত নেতারা রাজনীতিতে আসুক। উনি কি চান? উনি চান রাজনীতি আসুক তারা যারা হবে বোমা বাঁধতে পারবে, যাদেরকে ক্রিমিনাল সাজিয়ে সন্দেশখালীর মতো শাহজাহানের মতো ঢুকিয়ে দেওয়া হবে। এই কারণে এর বিপক্ষ হচ্ছে আমরা আন্দোলন করতে থাকবো,
স্যার আপনি কি বলছেন? আন্দোলন চলবে।
করতে থাকবো, চলবে। একেবারে সুরক্ষিত না, সুরক্ষিত কখনো ছিল না। পশ্চিমবাংলা উত্তরপ্রদেশের পরে সবচেয়ে বেশি যদি কাস্টোডিয়াল রেট থাকে তাহলে পশ্চিমবঙ্গ উত্তরপ্রদেশের পরে। পশ্চিমবঙ্গে মুসলিম ছেলেদেরকে মিথ্যা কেসে ফাঁসিয়ে জেলের মধ্যে ভরে দেওয়া হয়। আমি আশফাক আহমেদ বিভিন্ন জায়গায় আইনজীবী হিসেবে গিয়েছি এবং দেখেছি, প্রচুর লোকের জন্য লড়াই করেছি ফ্রি অফ কস্টে। অনেকে টাকার অভাবে জেল থেকে বেরোতেও পর্যন্ত পারে না। তো পুলিশ এমন আছে, ছেঁচড়া পুলিশ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর আরএসএস এর দালাল পুলিশ, যারা পশ্চিমবঙ্গের মুসলিম ছেলেদেরকে জেলে ভরে দিতে চায়, ঢুকিয়ে দিতে চায়। তো পশ্চিমবঙ্গে মুসলমানরা কোনোভাবেই সুরক্ষিত নয় এবং সুরক্ষিত একমাত্র কোথাও নেই। আমাদেরকে পশ্চিমবঙ্গেও মমতা ব্যানার্জির গোলামি ছেড়ে দিয়ে আমাদের নতুনভাবে মুসলিম লিডারশিপকে তৈরি করতে হবে।
26-এ মুসলমানদের কি ভাবার সময় এসে গেছে?
হ্যাঁ,
26 সালে মুসলমানদের কি ভাবার সময় এসে গেছে আমরা কি করবো না করবো?
অবশ্যই ভাবতে হবে আমাদেরকে, ভেবে আমাদের ভেবে চিনতে দরকার পড়লে যদি জোট তৈরি হয় আইএসএফ, সিপিএম, কংগ্রেস, তাহলে জোটকে আমাদের জিতিয়ে আনতে হবে। সিপিএম এর আমলে তো আরএসএস অত ছিল না। বুদ্ধদেব নিজেই বলেছিলেন যে, বুদ্ধদেব বাবু কি বলেছিলেন যে দাঙ্গা কখনো লাগে না, সরকার না চাইলে দাঙ্গা লাগে না। তো পশ্চিমবঙ্গে যে দাঙ্গা শামশেরগঞ্জে হলো, নাম নেহাত দাঙ্গা হলো, এগুলো মমতা ব্যানার্জি চাইলেন বলেই হলেন। উনি আরএসএস কে প্রশ্রয় দিয়েছেন, আরএসএস কে তৈরি করেছেন। আজকে দেখুন না, দিলীপ ঘোষ গিয়ে যাচ্ছে, দিলীপ ঘোষ আরএসএস এর ক্যাডার। তো আরএসএস এর ক্যাডারের সঙ্গে মমতা ব্যানার্জির সুসম্পর্ক, আর মধ্যখানে গরিব মুসলমানরা মার খেয়ে মরছে, গরিব মুসলমানরা তাদের জন্য লড়ছে। কেন? মমতা ব্যানার্জি আমাদের কিনে রেখেছে। আরে বিজেপি আসবে, আসুক, আল্লাহ আছে।
কোনো এক বিজেপি নেতা তিনি বক্তব্যের মাধ্যমে বললেন যে 2026 মুসলমান শূন্য করে দেওয়া হবে ভারতবর্ষ থেকে, কোনো রকম মুসলমান থাকবে না।
26-এর পর গোটা ভারতবর্ষে বিজেপি শূন্য হয়ে যাবে।